সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার। আমি বর্তমানে রয়েছি ঐতিহ্যবাহী নিকরাইল হাটে। এই হাটটি অবস্থিত টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানায়। আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব দেশি বকনা এবং গাভী গরুর দর দাম কেমন এবং এ হাটে কাস্টমার কেমন, গরু কেমন বেচা কিনে হচ্ছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো আজকের হাটে। এই পাশটায় দেখেন অনেক গরু উঠেছে, গাভী এবং বকনা গরু। এই গরুগুলোর দর দাম কেমন চাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব আজকে আপনাদের মাঝে। এই পাশে একটি বিশাল সাইজের কালো রঙের গাভী গরু দেখতে পারতেছি। এই গরুটির দরদাম কেমন সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। কাকা, এই গাভী গরুটির দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাতে কাস্টমার এ পর্যন্ত কত টাকা বলছে?
পনেরো ষোলো।
এক লাখ পনেরো ষোলো।
হ্যাঁ,
তাতে লাস্ট একটা দাম বলে দেন, কত টাকা হইলে গরুটা বিক্রি করবেন?
আঙ্গরে নিয়ে যে এখন পঁচিশে থেকে তিরিশ হইলে হারে বেচমু।
পঁচিশ থেকে তিরিশ হলে বিক্রি করে দিবেন। এটার আনুমানিক ওজন কতটুকু আছে
আমরা শোনা গেছে মানুষ আনুমানিক ওরা অনুমান করতে পারবো না।
ওটা সঠিক বলতে পারতেছেন না। তাতে এটা কয় বিয়ানি দিছে?
এক বিয়ানি।
এক বিয়ানি দিছে।
হ্যাঁ।
ভাই, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
না, আমি গরু দেখতে আসছি এবং প্লাস কিনতে আসছি।
তাতে আজকের হাটে গরুর দাম কেমন মনে হচ্ছে?
গরুর দাম তো মোটামুটি কমের দিকে আর কি, হ্যাঁ স্বাভাবিক আর কি।
স্বাভাবিক মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখেন এই পাশে অনেক গাভী গরু দেখা যাচ্ছে। এই গরুগুলোর দাম কেমন চাচ্ছে দেখা যাক। এই পাশে একটি দুশো রঙের বিশাল সাইজের গাভী গরু দেখা যাক, এই গরুটির দাম কত চাচ্ছে।
ভাই গরু তো নিয়ে এসে আরে কাস্টমারই তো দেই নাই, কখন ধরে দাঁড়া রয়েছি রোদ্রের মধ্যে।
আজকের হাটে কাস্টমারই দেখা যাচ্ছে না।
না, কোনো প্রকার কাস্টমারই নাই,
তাতে এই যে বিশাল সাইজের একটি গাভী গরু নিয়ে আসছেন, এটার দাম এখন পর্যন্ত কত বলছে কাস্টমারে?
কাস্টমার আহি নাই কবো কি না, এ পর্যন্ত আহি নাই।
আসেই নাই। তাতে এই গরুটার দাম কত চাচ্ছেন?
কি চাই এখন চাইলাম দশ,
এক দশ। এটার ওজন আনুমানিক কতটুকু হতে পারে সঠিক বলতে পারতেছেন না।
তা তো বলতে পারবো না।